কয়েকদিন আগে সাকিব আল হাসান এক বাংলাদেশি ভক্তকে প্রশ্ন করেছিলেন, আপনি দেশের জন্য কি করেছেন? এরপর সেই প্রশ্ন নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। আর এদিকে তামিম ইকবাল দীর্ঘ সময় পর তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে লিখেছেন, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে বাংলাদেশ আপনার কাছে কি, আমি এই ছবিগুলো দেখিয়ে দিব। যদি কেউ বলে কেমন বাংলাদেশ দেখতে চান, আমি এই ছবিগুলো মেলে ধরব। মূলত বাংলাদেশের সাধারণ মানুষেরা দেশের জন্য কি করতে পারে সেই ব্যাপারটি তামিম ইকবাল তুলে ধরেছেন তার ফেসবুক পেজে। কয়েকদিন আগে কানাডায় এক ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে সাকিব আল হাসানের সাথে এক ভক্তের বাকবিতণ্ড হয়। সেই সময় সাকিব সেই ফ্যানকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি দেশের জন্য কি করেছেন? বাস, এরপরে শুরু হয়ে যায় সমালোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাকিব আল হাসান ছিলেন একদমই নীরব। ছাত্র অথবা দেশের হয়ে কোনো শব্দটুকু করেননি তিনি, যার ফলে সাকিবের ভক্তরা বেশ হতাশ হয়েছিল তার উপর। কেননা সাকিব অনেকের কাছে একজন সুপারস্টার, আর নিজের সুপারস্টার যখন দেশের প্রয়োজনে নিশ্চুপ থাকেন তখন ভক্তরা আশাহত হয়ে যায় সেই সুপারস্টারের প্রতি। সাকিব ছিলেন তাদের কাছে সেই সুপারস্টার, কিন্তু সাকিবের নীরব থাকা এবং আপনি দেশের জন্য কি করেছেন এমন প্রশ্ন ছুড়ে দেওয়ার ফলে সাকিবের বেশিরভাগ ভক্তরাই হয়েছেন আশাহত। ওদিকে তামিম ইকবাল খান অবশ্য একটু কমই সমালোচনার শিকার হয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তামিম ইকবালের কাছ থেকে ভক্তরা আশা করেছিল কিছু শুনবার। শুরুর দিকে অবশ্য বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে, তবে পরে নিজের ভাই নাফিস ইকবাল অসুস্থ থাকায় সেই দিকে মনোযোগ ছিল তামিমের। আর এই বিষয়টি উল্লেখ করে ভক্তদের মাঝে তিনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন। অবশ্য সেই পোস্টের শেষে তিনি উল্লেখ করেছিলেন, কোনো মৃত্যুই কাম্য নয়, তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনায় সমাধান হোক, এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক। তামিম তার দেওয়া সেই পোস্টের পর এবার তিনি পোস্ট করলেন বন্যায় উদ্ধারকর্মীদের প্রশংসা করে। আর এমন পোস্ট দেখে সকল ক্রিকেট প্রেমীরা বেশ প্রশংসা করছে তামিম ইকবালকে, কেননা দেশের এই দুর্যোগের সময় এখন সবাই একে অপরের সাহায্যের জন্য এগিয়ে আসছে। আর এমন সাহায্য সহযোগিতামূলক কাজের প্রশংসা যদি তামিম ইকবালের কাছ থেকে পাওয়া যায় তাহলে কারই না ভালো লাগবে।